গাইস আসসালামু আলাইকুম। গাইস, টিএমএসএস এ একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, আর টিএমএসএস চাকরি টোটাল পদ সংখ্যা 2900 জন, অনেক বেশি সংখ্যক পদে লোক নেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমার প্রথমে যে পদটা দেখতে পাচ্ছেন, ১ নম্বর যে পদ, এখানে ১ নম্বর পদের নাম হচ্ছে শাখা ব্যবস্থাপক এসআর টিএমএসএস এর 17তম গ্রেড। আপনাকে প্রতি মাসে বেতন দেবে 41,715 টাকা, লোক নেবে 200 জন। গাইস, এখানে দেখতে পাচ্ছেন যে এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর সহ কম্পিউটার পরিচালনায় পারদর্শী, এমআরএ লাইসেন্সভুক্ত যে কোনো এমআরআই এর শাখা প্রধানের দায়িত্ব পালনের অভিজ্ঞতা অগ্রাধিকার। এখানে মোটরসাইকেল চালনায় সক্ষমতা ও ড্রাইভিং লাইসেন্স, বৈধ ড্রাইভিং লাইসেন্স, বয়স 18 থেকে 35 বছর। ওকে গাইস, এখানে আমার 2 নম্বর যে পদটা দেখেন, 2 নম্বর পদের জন্য বলা হয়েছে এখানে যে শাখা হিসাবরক্ষক কাম কম্পিউটার অপারেটর এসআর টিএমএসএস এর হচ্ছে 18তম গ্রেডের চাকরি। আপনাকে প্রতি মাসে বেতন দেবে 32,880 টাকা। এটাকে দারুণ একটা চাকরি, বিশেষ করে এটা অফিসিয়াল একটা জব, আপনি চাইলে এটা করতে পারেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর সহ কম্পিউটার পরিচালনা পারদর্শী, বাণিজ্যে স্নাতকোত্তর ডিগ্রিধারী অগ্রাধিকার, বয়স 18 থেকে 35 বছর। ওকে, এখানে দারুণ আরেকটা পদ দেখতে পাচ্ছেন, 3 নম্বর যে পদটা, সে পদের নাম হচ্ছে ফিল্ড সুপারভাইজার এসআর টিএমএসএস এর 21তম গ্রেডের চাকরি। আপনাকে এই পদের জন্য প্রতি মাসে বেতন দেবে 32,445 টাকা। এটা হচ্ছে 1500 জন লোক নিয়েছে এই পদের জন্য। আপনি চাইলে এই পদটা আবেদন করতে পারেন। ওকে, আমার এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে চাওয়া সেটা হচ্ছে স্নাতক সম্মান, এখানে স্নাতকোত্তর অগ্রাধিকার, বয়স 18 থেকে 35 বছর, এখানে মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ওকে, এখানে পরবর্তী আমার 4 নম্বর পদটা দেখেন, 4 নম্বর পদের জন্য বলা হয়েছে এখানে সহকারী ফিল্ড সুপারভাইজার এসআর টিএমএসএস এটা হচ্ছে এর 22তম গ্রেডের চাকরি। এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 27,810 টাকা, লোক নিয়ে হবে 500 জন। ওকে, এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হচ্ছে সেটা হচ্ছে এইচএসসি অবলিক সমমান, বয়স 18 থেকে 35 বছর, মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হইবে। ওকে, পরবর্তী আমার 5 নম্বর যে পদ, এটা সর্বশেষ পদ, আমার সর্বশেষ পদ হচ্ছে 5 নম্বরটা দেখতে পাচ্ছেন এখানে বিনিয়োগ কর্মী ইসলামী শাখা সমূহের জন্য, এখানে এসআর টিএমএসএস এর 21তম গ্রেডের চাকরি। আপনাকে এই পদে প্রতি মাসে বেতন দেবে 32,445 টাকা, লোক নেওয়া হবে 200 জন। এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হচ্ছে সেটা হচ্ছে স্নাতক অবলিক ফাজিল অবলিক স্নাতকোত্তর অবলিক কামিল, কামিল অগ্রাধিকার, বয়স 18 থেকে 35 বছর, সাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার প্রদান করা হবে। গাইস, এই টোটাল টিএমএসে দেখতে পাচ্ছেন এই যে নিয়োগটা, এই নিয়োগে টোটাল 2900 জন লোক নেওয়া হবে এবং টোটাল 5টা পদে এই লোকগুলো এখানে নেওয়া হচ্ছে। তো আপনারা অবশ্যই এই পদগুলোতে আবেদন করতে পারেন, দারুণ একটা চাকরি। এবং কিছু তথ্য এখানে বাকি আছে, সেই তথ্যের জন্য আমাকে সময় দিয়ে সাথে থাকুন।
এখানে যে তথ্যগুলো আছে দেখেন, এখানে বলা আছে যে আবেদনের নিয়ম, এখানে ও শর্তাবলী, আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা 3 কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার প্রমাণপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ সক্রিয় মোবাইল নাম্বার ও ইমেল অ্যাড্রেস সম্বলিত পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আবেদন পরিচালক HRM and admin বরাবর করতে হবে এবং খামের ওপর পদের নাম স্পষ্ট অক্ষরে উল্লেখপূর্বক আবেদন 15/6, আমি আবার বলছি আপনাকে অবশ্যই 15/6 আবেদনটা একটু ডেটটা মনে রাখেন, 15/6/2025 সাল ইংরাজি তারিখের মধ্যে নিম্ন বর্ণিত যে কোনো ঠিকানায় সরাসরি অবলিক ডাক অবলিক কোরিয়ারের মাধ্যমে পৌঁছাতে হবে। আবেদন পাঠানোর ঠিকানাসমূহ টিএমএসএস প্রধান কার্যালয়, টিএমএসএস ভবন, 631/5, পশ্চিম কাজীপাড়া, মিরপুর 10, ঢাকা 1216। আপনাকে অবশ্যই এই ঠিকানায় পাঠাতে হবে। TMS foundation office, Rangpur road, Thengamara, Bogura Sadar, Bogura 5800, 5800। TMSS domain office, YMCA স্কুলের পাশে, 28 সেনপাড়া, পর্বতা মিরপুর 10, Dhaka 1216। TMS Rajshahi domain office, road number 3, বাসা নম্বর 233, পদ্মা আবাসিক এলাকা, Chandrima, Rajshahi. TMS Rangpur domain office, RK road, এটা হচ্ছে লেখা আছে ঘটকপাড়া সম্ভবত, Darshana, Rangpur. TMS Chattogram domain office, 549 DT road, Abdul আলীর হাট, অলঙ্কার মোড়, Pahartali, Chattogram. TMSS Jessore domain office, Tabligh মসজিদের গলি, ই ব্লক সেক্টর #7, বাসা #9/4, নিউ মার্কেট, উপশহর, Jessore. TMSS Sylhet domain office, Shubhechha community centre সংলগ্ন Bodikona, Chandiful, Dakshin Surma, Sylhet. TMSS Barishal domain office, Rangpur, Rajkumar Ghosh lane, C&B road, Chowmatha লেকের উত্তর পাশে, বরিশাল। ওকে, পরবর্তী টিএমএসএস দিনাজপুর ডোমেইন অফিস, উপশহর 2, ব্লক নম্বর 2, প্লট নম্বর 8, হাউস নম্বর 27, তফিউদ্দিন মেমোরিয়ালস হাই স্কুলের পূর্ব পাশে, সদর, Dinajpur. TMSS Comilla domain office, Kachua Chowmuhani, Ahmednagar Sadar, Dakshin Comilla. TMSS Natore domain office, TMSS ভবন, বড় হরিশপুর মোড়, নতুন বাসস্ট্যান্ড সংলগ্ন, নাটোর। পরবর্তী এখানে আছে যে টিএমএসের Mymensingh domain office, the address 4 oblique Umo academy road, rail crossing, পূর্ব গোহাইলন্দিকান্দি, ময়মনসিংহ। সকল পদে নিয়োগ পরীক্ষার ফি বাবদ ৩০০ টাকার মানি রসিদ অথবা ব্যাংক জমার মূল রসিদ অফেরতযোগ্য আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। ওকে, পরবর্তী এখানে দেখতে পাচ্ছেন যে সংস্থার যে কোনো শাখা, অঞ্চল, zone, domain office, foundation office ও প্রধান কার্যালয় হতে ১০ টাকার সার্ভিস চার্জ দিয়ে পরীক্ষার ফি বাবদ মানি রসিদ সংগ্রহ করতে হবে, অথবা যে কোনো তফসিলভুক্ত ব্যাংক হতে শুধুমাত্র টিএমএসএস শিরোনামে রূপালী ব্যাংক পিএলসি টিএমএস শাখা হিসাব নম্বর আছে ৪১৬৮০২৪০০০০১৬ বা অগ্রণী ব্যাংক পিএলসি শিববাটি শাখা হিসাব নম্বর ০২০০০০৫৩৯৭১০৭ বা সোনালী ব্যাংক পিএলসি কলেজ মোড় শাখা হিসাব নম্বর হিসাব নম্বর ০৬০৯৮০২০০০০৪০৩ এ টাকা জমা করে টাকা জমাদানের মূল রসিদ আবেদনের সাথে সংযুক্ত করতে হবে, অন্যথায় আবেদন বাতিল হিসাবে গণ্য হবে। নিয়োগ প্রাপ্ত কর্মী অবলিক কর্মকর্তাদের প্রশিক্ষণকাল শেষে কর্ম মূল্যায়নের ভিত্তিতে স্থায়ী নিয়োগ প্রদান করা হবে এবং স্থায়ী নিয়োগ প্রাপ্তির পর হতে সংস্থার বিধি অনুসারে ৩টি উৎসব ভাতা, সিটি কর্পোরেশন ক্ষেত্রে সিটি ভাতা, জ্বালানি বিল, মোবাইল বিল, জীবন বিমা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এছাড়াও credit allowance, road allowance, banker allowance, high performance bonus সহ অন্যান্য সুযোগ সুবিধা আছে। প্রশিক্ষণকালীন ৬ মাসের মধ্যে ৩ মাস অতিবাহিত হওয়ার পর দায়িত্বপ্রাপ্ত হলে সংস্থার বিধি মোতাবেক স্ব স্ব পদের ক্রেডিট অ্যালাউন্স, জ্বালানি বিল ও মোবাইল বিল প্রাপ্য হবেন। কর্মী অবলিক কর্মকর্তাদের সন্তোষজনকভাবে ৫ বছর কর্মকাল সমাপ্ত মূল বেতনের সমপরিমাণে একটি আর ১০ বছর পূর্তিতে ২টি এবং ১৫ বছর পূর্তিতে ৩টি এবং ২০ বছর পূর্তিতে ৪টি গ্র্যাজুইটি সুবিধা প্রদান করা হবে। নিয়োগ পরীক্ষার তারিখ ও সময়, স্থান পরবর্তীতে SMS oblique mobile ফোনের কলের মাধ্যমে জানানো হবে। এই জন্য আবেদনের অবশ্যই সক্রিয় মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে এবং নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। পরিচালক HRM admin, এখানে ফোন নম্বর আছে, আপনি চাইলে যোগাযোগ করতে পারবেন। সেটা হচ্ছে ০২৫৮৮ ০২৫৮৮৮৭৭৩০৯। আমি আরেকবার বলছি ফোন নম্বরটা, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে ০২৫৮৮৮৭৭৩০৫, চাইলে এই নম্বরে যোগাযোগ করতে পারেন। এখানে আরেকটা ফোন নম্বর আছে যে ০২৫৮৮৮৭৭৩০৯। এখানে একটা ইমেল ঠিকানা আছে, জিমেল দেখতে পাচ্ছেন যে www.tmss.bd.org। গেছে। এই নিয়োগটি প্রকাশিত দেখতে পাচ্ছেন যে পত্রিকা এবং তারিখটা সেটা হচ্ছে সূত্র আমার দেশ পত্রিকায় ৬/৫/২০২৫ সাল তারিখে ১৩ নম্বর পৃষ্ঠায় নিয়োগটি প্রকাশিত হয়েছে। বিদেশে এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর একটা কথা, বাংলাদেশের যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমার চ্যানেলে প্রকাশ করে থাকি, তারপর যদি ঘরে বসে যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ এবং ভালো থাকুন। আল্লাহ হাফিজ।